খুবই ইন্টেনশনালি এই কাজগুলা করছে। ইন্টেনশনালি করার কাজটা হলো, আমাদের দেশের দুই পাশে, তিন পাশে ইনফ্যাক্ট যে দেশগুলো আছে, সেই দেশগুলো আমাদের নামে বন্ধু হলেও তাদের কাজ তো বন্ধুত্ব সুলভ না। এবং তারা আদতে যেটা চায়, তারা চায় এই দেশে যাতে সবসময় একটা দুর্বল সরকার থাক। তাদের অবশ্যই পছন্দের একটা সরকার ছিল এবং সেই পলাতক মিথ্যাবাদীর আশ্রয় নিতে হয়েছে তাদের দেশে গিয়ে, এই পর্যন্ত ফাইন। কিন্তু সামনের দিনে তারা কিন্তু তাদের এই যে মানে একটা বাজে খেলার চক্র, এটা কিন্তু তারা ভুলে যায় নাই। বরং তারা যেটা চায় যে বাংলাদেশে সবসময় এত দুর্বল একটা সরকার থাক, যে দুর্বল সরকারটা থাকলে তারা সবসময় নিয়ন্ত্রণ করতে পারবে। এবং দেখেন বর্তমান সময়ে যে ডিজাইনে খেলাগুলো চলছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমি দেখতে পারি সামনের কোন সরকার যাতে শক্তিশালী না হতে পারে, সামনের কোন সরকার যাতে প্রতিটা পদে পদে বাধাগ্রস্ত হয়, সেই ডিজাইনটা কিন্তু চলছে। হয়তোবা এখনই অনেকে বুঝতে পারবেন না, এখনো মনে হবে অমুকে কেন ইলেকশন চায়, তমকে কেন চায় যে সরকারটা শক্তিশালী হোক। কিন্তু এই আলোচনাগুলো যে জায়গাতেই করা শুরু করবেন, দেখবেন এইটাকে একটা নেগেটিভ রং দিয়ে দেওয়া হয়। কিন্তু সত্যিকার অর্থে চিন্তা করেন, এই গণ অভ্যুত্থানের এক বছর প্রায় শেষ, এই এক বছর পরে এসে আমাদের দেশের স্বনির্ভরতার যে কথা বলি, আমাদের দেশের কূটনৈতিক চ্যানেলগুলোতে আমাদের যে শক্তিশালী হওয়ার যে কথাগুলো বলি, সেটা কি একটাও অর্জিত হয়েছে ঠিক মতো? দেখবেন যে হয় নাই। আমাদের দেশে খুবই স্ট্যাটিস্টিক্যালি যদি কথা বলি, যে পরিমাণ মানুষ পুশিং করা হয়েছে অবৈধভাবে, এটা খুবই নজিরবিহীন একটা ঘটনা ঘটেছে। কিন্তু মিডিয়ার যারা ভাইরাও আছেন, আপনারা একটু চেষ্টা করে দেখবেন সেই পুশিনের ঘটনাগুলো যেভাবে আলোচিত হওয়ার কথা ছিল সেটা আলোচিত হয় নাই। প্রত্যেকটা দিন অসম্ভব রকমের অবৈধ ভারতীয় লোকজন আমাদের দেশে পুশিং করা হচ্ছে, সেটা নিয়ে প্রতিবাদ গড়ে ওঠে নাই। আমরা মনে করতাম শেখ হাসিনা অবশ্যই ভারতের দালাল ছিল, এই ব্যাপারে ডানে বামে আর কোনো বিশেষণের দরকার নাই, এটা আসলেই সত্য ছিল। কিন্তু শেখ হাসিনা তো চলে গেছে, তারপরে বর্ডার কিলিং কি নাই হয়ে গেছে? দেখবেন প্রতিনিয়ত বর্ডার কিলিংও চলছে, কিন্তু সেটা নিয়ে কি কোনো কথাবার্তা হয়েছে? উত্তরটা দেখেন, আমরা মনে করেছিলাম শেখ হাসিনার বিদায়ের সাথে সাথে এই দেশ থেকে পপুলিস্ট রাজনীতিরও বিদায় ঘটবে, কিন্তু সেটা হয় নাই, বরং ভিন্ন ভিন্ন ফরম্যাটে চলে এসেছে। এবং দেশের মানুষকে প্রতিটা ইস্যুতে যেভাবে দ্বিধা বিভক্ত করে রাখা হয়েছে, দেখবেন কেউ আর কাউকে বিশ্বাস করছে না। এবং অন্যতম একটা মেকানিজম সেট করা হয়েছে, ধর্মকে নিয়েও নানাভাবে ইউজ করা হচ্ছে, কিন্তু ধর্ম তো খুবই পবিত্রতম একটা জিনিস।
এইটাকে নিয়ে তো এত রাজনীতি করারও কোনো কথা ছিল না, কিন্তু হঠাৎ করেই মনে হচ্ছে না যে ওকে আমরা জুলাইয়ের রণাঙ্গনে একসাথে হাতে হাত রেখে সবাই আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম, ঠিক এখন এসে বিভিন্ন প্রশ্ন তুলে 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 প্রত্যেকে প্রত্যেককে সন্দেহ করছে, প্রত্যেকে প্রত্যেককে দালাল ট্যাগ দিচ্ছে। এই যে একটা অস্থিরতম পরিবেশ, এই অস্থিরতম পরিবেশটা থাকলে যে ক্ষতিটা হবে সেটা হলো সামনের দিনে আমরা যে বাংলাদেশের স্বপ্নটা দেখছি সেটা আর হবে না। এবং দেখবেন আরেকটা কথা আমি কয়েকটা জায়গায় অলরেডি বলেছি, এই কথাগুলো নিয়ে খোলাখুলি আলোচনা হওয়া দরকার। কেউ হয়তো দুই দিন আগে বলবে, কেউ দুই দিন পরে বলবে। শেখ হাসিনার সময়ে যেসব ন্যারেটিভ দিয়ে এই তরুণ থেকে শুরু করে প্রত্যেককে বুথ করে রাখা হতো, আপনাদের কাছে মনে হচ্ছে না যে হঠাৎ করে শেখ হাসিনা চলে যাওয়ার পরে ওই ন্যারেটিভটাই অন্য কেউ ব্যবহার করছে? এবং দেখবেন আমি একেবারে সুস্পষ্ট একটা জায়গায় চলে যাই, তারেক রহমানের ইস্যুতে। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান বর্তমানে তারেক রহমানকে নিয়ে দেখবেন অনলাইন মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ন্যারেটিভগুলো দিয়ে তাকে ক্রমাগত টার্গেট করা হচ্ছে, সেগুলো আসলে কাদের বানানো ছিল? দেখবেন এক এগারোর সময় এত ঘৃণিত যে একটা সময়ের কথা আমরা বলি, সেই ঘৃণিত একটা সময়ে সাংবাদিকতা যে নিকৃষ্ট লেভেলে নেমে যায় এবং ইন পার্টিকুলার দেশের দুই তিনটা বড় বড় মিডিয়া হাউস তারা যে কাজটা করতো, এজেন্সির টুকলি নোট নিয়ে সেটা হুবহু ছাপিয়ে দিত। সেই প্রতিবেদনগুলো দেখবেন এখনো আছে দেশের দুইটা বড় বড় মিডিয়া হাউসে। এবং ইন্টারেস্টিংলি শেখ হাসিনা ওইগুলা দিয়েই মানুষকে বোঝানোর চেষ্টা করতো যে শেখ হাসিনার কোনো বিকল্প নাই। এবং দেখেন সাম্প্রতিক টাইমে অনলাইনে আবার ওই কন্টেন্টগুলো আপনারা দেখবেন, ওই পেপার পত্রিকার ওই কাটিং ওই কপিগুলো আপনাদের সামনে নিয়ে এসে আবার ওই ন্যারেটিভটাই এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু যে কথাটা আপনারা বলতে পারেন, বাংলাদেশের বর্তমানে ধরেন যে ইংলিশ মিডিয়া হাউসের একটা খুবই প্রসিদ্ধ একটা হাউস, তাদের যে এডিটর আছেন, আমি একদম নাম ধরেই বলে দিচ্ছি, মাহফুজ আনাম সাহেব, উনি একটা ইন্টারভিউতে পাবলিকলি বলেছেন এক এগারো সরকারের সময়ে ওই যে এজেন্সির টুকলি নোট দিয়ে উনি যেভাবে বিনা যাচাই বাছাইয়ে ওইটা ছাপিয়ে দিতেন, এটা ওনার এডিটোরিয়াল জীবনের সবচেয়ে বড় ভুল একটা ব্যাপার ছিল। কিন্তু সেই ন্যারেটিভ গুলাকে আপনাদের সামনে কখনো এসেছে? দেখবেন খুবই অল্প কয়েকজন মানুষ জানেন যে এইটার জন্য ওই এডিটর দুঃখ প্রকাশ করেছে এবং ওনার এডিটোরিয়াল জীবনের ওইটা যে সবচেয়ে বড় একটা ভুল ছিল সেটা উনি পাবলিকলি স্বীকার করেছেন। কিন্তু দেখেন ওই অপপ্রচারের জায়গাগুলা যেভাবে চলতো, এই যে তার বিপরীতে আরেকটা যে বক্তব্য ছিল সেই বক্তব্যটা অনেকের ভেতরেই নাই, এমনকি অনেক রাজনীতি সচেতন ব্যক্তিগুলাও সেইগুলা হারিয়ে ফেলেছেন। এইভাবেই অনেক সময় আমাদের ন্যারেটিভটা এমনভাবে সেট করে দেওয়া হয় যে ন্যারেটিভটা মূলত মানুষ আন্দাজেই ওইগুলা গিলতে থাকে এবং আদতে দেশের ক্ষতিটা হয়।
দেখেন, যেভাবে তাকে ভিলিফাই করা হয়েছিল, ওইটার যে কাউন্টার ন্যারেটিভ তারাই ভুল স্বীকার করেছে, সেই বয়ানগুলো তো তাহলে ওই পরিমাণ শক্তিশালী হওয়ার কথা ছিল, সেটা আদতে হয় নাই। গণঅভ্যুত্থানের এক বছর পরেও দেখবেন শাপলা বনাম শাহবাগের এই যে বাইনারি ডিজিট, সেটা এখনো চলছে। এই জায়গাগুলার একটা জায়গায় শেষ হয়ে যাওয়ার কথা ছিল, যে জায়গায় একটা কথাই ধ্বনিত প্রতিধ্বনিত হওয়ার কথা ছিল যে সবার আগে থাকবে বাংলাদেশ, বাংলাদেশের স্বার্থের পরে তারপর অন্যান্য আলোচনাগুলো চলে আসবে। কিন্তু দেখেন, মনে হচ্ছে এটা একটা অন্তহীন যাত্রা, এবং এই অন্তহীন যাত্রাটা তৈরি করে রাখাই হয়েছে বিভিন্ন মানুষকে সুবিধা দেওয়ার জন্য। অনেকেই বলতে পারে যে শেখ হাসিনা আবার ফিরিয়ে আনা হবে, হ্যান হবে ত্যান হবে। আমি এটা বিশ্বাস করি না যে শেখ হাসিনা তার জীবদ্দশায় বাংলাদেশে এসে আবার রাজনীতি করতে পারবে, এটা আমি বিশ্বাস করি না। কারণ মানুষের মননে, মানুষের মগজে, মানুষের স্মৃতিতে যেভাবে ওই একজন ডাইনি, স্বৈরাচারী, মিথ্যাবাদী, খুনি, এই ধরনের একটা ক্যারেক্টার যেভাবে এসে গেছে, তার দ্বারা বাংলাদেশে এসে আর কোনো অবস্থাতেই ব্যাক করে রাজনীতিতেও যদি হওয়া সম্ভব না, মানুষ হিসেবেও তার নর্মাল ফাংশনগুলো চালানো সম্ভব না। কিন্তু ভয়টা এই জায়গাতে না, ভয়টা হলো শেখ হাসিনার খাসলত। এই খাসলতটা নিয়ে অনেকেই বিভিন্ন প্যাটার্নে ব্যাক করার চেষ্টা করবে। কালচারাল ফ্যাসিস্ট যারা ছিল তারাও দেখবেন এখন নিজস্ব কায়দায় নিজস্ব স্পিনিং এর মাধ্যমে মানুষকে অনেকভাবে মতিভ্রম করার চেষ্টা করছে। আবার অনেক জায়গায় এই সরকারের যে জায়গায় ব্যর্থতাগুলো আসছে, প্রত্যেকটা ব্যর্থতাই চাপিয়ে দেওয়া হচ্ছে পলাতক সৈরাচারের ওপরে। রিসেন্ট সময়ে হাতে গুনে গুনে আমি দেখিয়ে দিতে পারবো যে স্বরাষ্ট্র উপদেষ্টার কি পরিমাণ নির্লজ্জপনা ছিল, স্বাস্থ্য উপদেষ্টার কি পরিমাণ নির্লজ্জপনা ছিল, সরকারের কি পরিমাণ ব্যর্থতা ছিল। হাজার হাজার জায়গায় তারা যেভাবে নিজেদের কাজকে বাজেভাবে জাস্টিফাই করছে, তারা নিজেদের কাজের দায় না নিয়ে এমনভাবে চাপিয়ে দিচ্ছে, এগুলো পলাতক স্বৈরাচারেরই করা। অবশ্যই পলাতক স্বৈরাচারের ব্যাপারে কারো কোনো সফট কর্নার থাকা উচিত না, ফুল স্টপ। কিন্তু তারপরে তারপরে তাদের নিজেদের যে ব্যর্থতার জায়গাগুলো আছে সেগুলোর দায় কার? কিন্তু দেখবেন সেগুলো কি স্বীকার করা হচ্ছে, নাকি অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেরা দায়মুক্ত থাকার চেষ্টা করছে? আমি সবসময় একটা কথা বলি যে যে মানুষটাকে যে চেয়ারে বসানো হয়েছে যে পারপাসে, তার কাছে আমরা ওই পারপাসটা আগে দেখতে চাই। Let's say বাংলাদেশের ক্রিকেটাররা যারা আছে, খেলার মাঠে জঘন্যতম পারফরমেন্স করলো, কিন্তু বাইরে এসে বললো আমি খুব ভালো মানুষ, আপনারা কি হাততালি দিবেন নাকি বলবেন যে বেটা তুমি ক্রিকেট খেলতে গিয়ে তোমার কাজটা পারো না, তুমি ভালো মানুষ কি খারাপ মানুষ সেটা হলো পরের কথা। দেখবেন আমরা কিন্তু একজন ক্রিকেটারের কাছে এটা এক্সপেক্ট করি না যে সে কত ভালো মানুষ, তার কাছে সবার আগে যেটা আমরা চাই সে মাঠে গিয়ে ভালো খেলবে।
ঠিক একইভাবে এই সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা আছেন, ব্যক্তিগতভাবে তারা ভালো মানুষ, সৎ, সজ্জন, এতে কোনো আমার সন্দেহ নাই, কিন্তু তারা তাদের নিজেদের যে কাজটা করার, নিজেদের কাজের বেলায় একেবারে ডাব্বা মার্কা। কিন্তু দেখবেন সেটা নিয়ে কথাবার্তা হয় না। ধরেন স্বরাষ্ট্র উপদেষ্টা গিয়ে একজনের সাথে খাইলো, একজনের সাথে হাসি মুখে কথা বললো, উনি খুবই সিম্পল লাইফ লিড করেন, আমরা খুবই আশাবাদী হব। কিন্তু একই সাথে এখনো যখন দেশে এক্সট্রা জুডিশিয়াল কিলিং চলছে, এখনো যখন বিচার হচ্ছে না, এখনো যখন নানা জায়গায় সংকটটা হচ্ছে, যখন আমরা দেখব স্বরাষ্ট্র উপদেষ্টা সেই ব্যাপারটা পারফেক্টলি ডিল করতে পারছে না, তখন কি আমরা এটা দেখতে চাইবো যে স্বরাষ্ট্র উপদেষ্টা ভালো মানুষ নাকি উনি যোগ্য মানুষ? এই জন্য আমি বললাম যে আমাদের ন্যারেটিভটা এমন ভাবে সেট করা হচ্ছে যে আপনার যার যার সেক্টরে আপনি কতটা ইফেক্টিভ রোল প্লে করছেন সেটা দেখা হচ্ছে না, দেখা হচ্ছে আপনি ভালো মানুষ কিনা। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যক্তিগত জীবনে কতটা ভালো মানুষ, নিরাপত্তা উপদেষ্টা ব্যক্তিগত জীবনে কতটা ভালো মানুষ, এটার চেয়েও জরুরি তাদেরকে যে কাজে বসানো হয়েছে তারা সেই কাজটা করতে পারছে কিনা। এই দুই দিন আগেও একটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, এটা তো সত্য, কিন্তু দেখেন সেটা নিয়ে অনেক বেশি প্রতিবাদটা নাই, কারণ আমাদের প্রতিবাদের জায়গাটাও বাইনারি সেটআপে নিয়ে আসা হয়েছে। এই জন্য আমি মনে করি সামনের দিনে এই জায়গাগুলো এমন ভাবে ড্র করা হচ্ছে যাতে করে বাংলাদেশে একটা স্টেবল ডেমোক্রেসি না আসে। এমন একটা স্টেবল সরকার যদি না আসে, প্রতিটা পদে পদে তারা যে কাজই করতে যাবে বাধাগ্রস্ত হবে এবং এতে করে আলটিমেটলি ফায়দা তুলবে আমাদের দেশের বাইরে যারা আমাদেরকে অনেকগুলো বছর ধরে ডোমিনেট করে গেছে, আলটিমেটলি এটা তারাই করবে। কিন্তু দেখবেন তাদের চক্রে পড়ে আজকে সশস্ত্র বাহিনীর সাথে মানুষের পারসেপশনের একটা দূরত্ব হয়ে যাচ্ছে, রাজনৈতিক দলগুলোর সাথে মানুষের একটা দূরত্ব হয়ে যাচ্ছে, এবং কারণে অকারণে ট্যাগ দেওয়ার যে কালচার, এটাও তো বাংলাদেশে ব্যাক চলে এসেছে, যেটা হাসিনা তৈরি করত। যাদেরকে গুম করা হয়েছিল তাদেরকে আবার নিয়ে এসে ভিলিফাই করা হচ্ছে, অ্যাজ if তারা বেড়াতে গেছে, তারা হঠাৎ করে চলে এসেছে। শেখ হাসিনা বলতো বস্তায় করে নাকি খালেদা জিয়া তাদেরকে পার করে দিয়েছে, এবং এই জন্যই শেখ হাসিনার কোনো বিকল্প নাই, এই জন্য শেখ হাসিনাকে অনির্দিষ্টকাল ক্ষমতায় রাখা দরকার। দেখেন ওই ন্যারেটিভ গুলাই আবার বিভিন্নভাবে ব্যাক চলে আসছে। আবার মানুষের পরিচয়টা কি দিয়ে? আমার কাছে মনে হয় একজন মানুষ বাংলাদেশের নাগরিক, এই জন্যই প্রত্যেকটা সুযোগ সুবিধা তার পাওয়া উচিত। যে স্বপ্ন নিয়ে গণ অভ্যুত্থান হয়েছিল, গণ অভ্যুত্থানের চেতনা অনেকেই বিক্রি করছে, কিন্তু প্রত্যেকের জনজীবনে সেটার ইম্প্যাক্ট কি খুব বেশি দূরে এসেছে? এখনো সরকারি অফিসগুলোতে যান, দেখবেন যে তাদের, তারা আপনাদেরকে প্রজাই মনে করে, তারা মনে করে না যে আপনারা এই দেশের মালিক।
এখনো দেখবেন কয়েকজন মানুষ আছে স্বার্থের বশে, তারা কোথাও ছিল না, হঠাৎ করে এসে তারাই সব ন্যারেটিভ ড্র করছে। এমনকি দেশের নিরাপত্তা সেক্টরটা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটাই সবচেয়ে বেশি কম্প্রোমাইজ করা হয়েছে প্রত্যেকটা জায়গায়। শুধু আমার কথা বলার দরকার নাই, দেশের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, আমাদের চিফ অ্যাডভাইসারের যে অফিসিয়াল পেজটা আছে গিয়ে দেখবেন লাস্টের পাঁচ মাসের বিবেচনায় যে অপরাধের চরিত্রটা দেখানো হচ্ছে অন্যান্য বছরের এক বছরের সাথে তুলনা করে, এটা যে আসলেই খারাপ। ডাকাতির পরিমাণ যে বাড়ছে, লিঞ্চিং এর পরিমাণ যে বাড়ছে, খুনেরও যে অনুপাত ছয় মাসের তুলনায় বেড়ে গেছে, এই ব্যাপারগুলো নিয়ে কথা বললেই অনেকে এসে আপনাদেরকে বিভিন্নভাবে ট্যাগ দিবে। এটার জন্য তো বাংলাদেশ হওয়ার কথা ছিল না। এই জন্য সামনের দিনে যারাই দেখবেন অনেক কিছু নিয়ে অযথা তাত্ত্বিক ক্যাচালের ভেতরে জড়িয়ে যাচ্ছে, তাদের একটা ব্যাপার হইল তারা কখনোই চায় না যে এই দেশ যা অবস্থায় গেছে ঠিক আছে, সেটা তো চলেই গেছে, সামনে আমাদের একটা স্টেবল ডেমোক্রেসি দরকার, একটা স্টেবল সরকার দরকার, একটা স্টেবল ইকোনমি দরকার। কিন্তু দেখবেন এই আলোচনাগুলো না হয়ে বিভিন্নভাবে মানুষকে বাজেভাবে ডিস্ট্রাক্ট করা হচ্ছে। সেই জায়গাগুলো শেষ হয়ে দেশের মানুষের ঐক্যবোধটা আবার জেগে উঠুক, আমরা একটা ভালো ডেমোক্রেসির দিকে আগাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন।